একেই বলে চোরের মায়ের বড় গলা। এই ঢেপসিতা প্রথমে ভিউজের লোভে পড়ে একটা ফেক নিউজ নিয়ে চলে এলো ওয়াইটির প্ল্যাটফর্মে, একটা ফেক নিউজ ছড়িয়ে টিনুকে রীতিমতো হেনস্থা করবার চেষ্টা করলো, অপদস্থ করবার চেষ্টা করলো। হ্যাঁ, সেখানে ওই একটা কথা আমার মনে হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে কথাটায় জোর দেয়নি, বেশিটাই কিন্তু জোর দিয়েছে যে ওই লাগেজ, মানে এই অরেঞ্জ কালারের ট্রলি, সেইটা কিন্তু নিয়ে চলে গেছে এই সরকার, মানে দীপ্ত এ নিয়ে চলে গেছে ফ্লাইটে, এই কথাটা বলা হলো। তারপরে সু যখন ওর ভিডিওতে দেখিয়ে দিল অরেঞ্জ ট্রলিটা সিটের নিচে আছে, তার আগে সুয়ের ভিডিওর আগেও অনেকে কিন্তু ভিডিও করেছে, আমিও যেমন বলেছিলাম যে লাগেজ কোথায় রাখা হবে এর কিন্তু কোনো ঠিক নেই, ঠিক আছে? হতেই পারে লাগেজটা হয়তো ওখানে ঠিক করে সেট হচ্ছে না, অন্য জায়গায় রেখেছে, বা অন্য কেউ হয়তো লাগেজ, যতই আমার সিটটা হয়তো ওই উইন্ডো সাইডে হতেই পারে, কিন্তু কেউ যদি ওখানে লাগেজ তার ঢুকিয়ে দেয় তাহলে আমাকে অন্য জায়গায় রাখতে হবে। এইভাবেই ট্রেনে অ্যাডজাস্ট করে কিন্তু আসতে হয়, যতই রিজার্ভেশন থাকুক তবুও লাগেজ রাখার ক্ষেত্রে এরকমভাবে একটু মানে অ্যাডজাস্টমেন্ট করতে হয়। তো সেক্ষেত্রে ও এইটা বললো, প্রথমে মেনে নিল, প্রথমে বললো আমি দেখতে পাইনি। তারপরে যেটা কালকে রাতেও ওর যেটা ভিডিও দেখলাম সেখানে ও বলছে যে ওটা নাকি একটা অরেঞ্জ লেগিংস, একজন ভদ্রমহিলা ওখানে বসে আছে, তার নাকি অরেঞ্জ লেগিংস দেখা গেল, ঠিক আছে? তো আজকে তো পুরো মানে আরো মানে এতবার করে ঝামা ঘষে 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 ঘষেও হচ্ছে না, লজ্জা নেই, একটা নির্লজ্জ মহিলা, নির্লজ্জ মহিলা বলেই গলাবাজি করতে চলে আসে, আবার এসে বড় গলা করে কথা বলছে। আজকে পুরো মুখে ঝামা ঘষে দিয়েছে টিনুর ভিডিও। সেইখানে দেখা যাচ্ছে যে অরেঞ্জ লাগেজটা ওরা যখন ওই নিউ দিল্লি স্টেশনে নামলো, সুরাত থেকে ওখানে এলো, সেখানে দেখাচ্ছে ট্রলিটা ওদের সাথেই রয়েছে। তো আজকে এ কি বলছে, এর অমনি কি বক্তব্য যে আমি বলেছি আমার ধারণা। আরে তোমার ধারণার উপরে একটা মেয়ের এইভাবে চরিত্র হনন করবে তুমি? হ্যাঁ, তুমি আবার বড় গলা করে বলছো আমার ধারণা। কিসের জন্য ধারণা? ভিডিও টু ভিডিও হবে, কেন ধারণা করে আজে বাজে নিউজ ছড়ানো হবে? যেখানে তারা বিব্রত বোধ করছে, তারা বারবার বলছে যে এই টাইপের। হ্যাঁ, টিনুও যথেষ্ট আগে বলেছে যে কন্ট্রোভার্সি করবার হলে ভিডিও টু ভিডিও করো। সেদিনকে এই সরকার এসে লাইভে বলেছে যে আমাকে টেনে কথা বলবে না, ঠিক আছে? কিন্তু এরা থামবে না, এরা নোংরামো করেই যাবে, নোংরামো করেই যাবে। ধারণার কথা বলতে এখানে কে বলেছে? ধারণা, কারুর ধারণার উপরে একটা মেয়ের চরিত্র হনন করা হবে?
হ্যাঁ, আজকে আবার মানে সেই আবার মানে ভাঙবো তবু মচকাবো না, কিরকম বলছে চিন্তা করো। আজকেও আবার বলছে অনেক কিছু হয়, অনেক কিছু হয়, এরকমও হতে পারে, মানে আবার হতে পারে, আবার হতে পারে, এরকমও হতে পারে যে অরেঞ্জ ট্রলিটা পৌঁছে দিয়েছে, ও আগে চলে গেছে, তারপর হাওড়া স্টেশনে পৌঁছে দিয়েছে। মানে ভাবতে পারছো এদের ইমাজিনেশনের ওপরে একটা মেয়েকে কিভাবে হেনস্থা করা হচ্ছে। এরা ইনফ্লুয়েন্স করছে কিছু কিছু মানুষকে, কিছু ভিউয়ার্সকে ভুল রাস্তা দেখিয়ে ইনফ্লুয়েন্স করছে। এইভাবে ওকে মানে মেন্টাল হ্যারাসমেন্ট করবার জন্য এদের ভিডিও যারা দেখে, এদের যারা ফ্যান ফলোয়ার্স, তাদের মনের মধ্যে কিন্তু ওই জিনিসটা গেঁথে যাচ্ছে। তাদের মনের মধ্যে এইরকম একটা ইমপ্রেশন কিন্তু গেঁথে যাচ্ছে টিনুর। আজকে যদি ওই অরেঞ্জ লাগেজটা কোনো কারণে, ও হয়তো জানেই না, ও তো ট্রেনে ছিল, ও তো দেখেইনি, হয়তো ও যদি ওটা শ্যুট করবা না করতো, এরা আবার এস্টাবলিশ করে দিত, দেখেছো লাগেজ তো দেখালো না। বানানটা কিন্তু ভুল লিখেছে এই ঢেপসিতা, তার থাম্বনেলে ট্রলি বানানটা ভুল লিখেছে, TROLLY লিখেছে, ওর মাঝে একটা ই হবে। হ্যাঁ, সব জানতা কিন্তু এইটা আবার জানে না। এর ভিডিওতে কি বলছে, একটা ইল্লিগাল কাজ করেছে। আমি আবারও বলবো, জোর গলায় বলবো, ইল্লিগাল কাজ করেছে। কারুর পারমিশন ছাড়া এইভাবে ভিডিও করা বা ফটো তোলা ইল্লিগাল কাজ। বলছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel life of KK, আমি কোয়েল। একটা ইল্লিগাল কাজ করেছে, এটা হচ্ছে রাইট টু প্রাইভেসি, মানে আন্ডার আর্টিকেল 21-এ এটা ক্লিয়ারলি মেনশন করা আছে, কারুর পারমিশন ছাড়া এই রকমভাবে ফটো ভিডিও করা যায় না। পাপারাজিদের উদাহরণ তুলে এনেছে, যেহেতু টিনু হচ্ছে পাবলিক ফিগার, তাই জন্য কেউ একটা মানে এক্সাম্পল তুলেছে পাপারাজিদের, যে সেলিব্রিটিদের তো ছবি তোলেই, হ্যাঁ, তো সেই হিসাবে টিনুর তুলেছে। আচ্ছা, মানে যাদের কথা বলছে তারা হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফার, তারা কোনো না কোনো মিডিয়া হাউসের সাথে মানে তাদের যোগাযোগ থাকে, তাদের কন্ট্রাক্ট থাকে বা কোনো মিডিয়া হাউসের হয়ে তারা কাজ করে, ঠিক আছে, তাদের কাজ। আর এই যে লোকটা গিয়ে এ তো রীতিমতো মানে গুপ্তচরের কাজ করেছে, এ তো স্টক করছিল। যতই ও বলে দিক না কেন, ও যতই পাবলিক করে দিক না কেন, তার ও ওই লোকটা কি অন্য কোনো কাজে গেছিল? এরকম কি যে লোকটা ওখানেই একজন যাত্রী, তার চোখে পড়েছে, সে তুলেছে? সেটা তো নয়। লোকটা তো স্টক করতেই গেছিল, লোকটা স্পাইগিরি করতেই গেছিল, লোকটা স্পাইংই করতে গেছিল। গিয়ে সে ট্রেনে উঠে পুরো ট্রেন ওইখানে ঘুরে ঘুরে ওইখানে টিনুর কম্পার্টমেন্টে গিয়ে ওর ছবি তুলে এনে কাউকে দিয়েছে।
সে কি কোনো প্রফেশনাল ফটোগ্রাফার? সে কি কোনো মিডিয়া হাউসের সাথে যুক্ত আছে? তাহলে কি ধরে নেব? তাহলে কি এটা ধরে নেব যে এই ঢেপসিতা, এই যে টক ঝাল মিষ্টি ঢেপসিতা, সে কন্ট্রাক্টে কোনো লোক রেখেছে, এরকম ফটোগ্রাফার রেখেছে? হ্যাঁ, এই টিনুর পিছনে কন্ট্রাক্টে লোক লাগিয়ে দিয়েছে, তাহলে তো এটাই ধরতে হয়। কারণ এই ঢেপসিতা এখনো এসে গলাবাজি করছে যে এটা কোনো ম্যাটারই না। জিনিস হচ্ছে এই যে এই ঢেপসিতা গলাবাজি করে পাপারাজিদের সাথে তুলনা করে দিল, যে লোকটাই ট্রেনে উঠে ভিডিও করেছে মানে তার সাথে। তো বিষয় হচ্ছে তাদের ক্ষেত্রে যখন কোনো কিছু মানে এইভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে শো হয়, কারুর ছবি বা ভিডিও যদি শো হয়, তখন যার ভিডিও বা যার ফটো সে কিন্তু দেখতে পাচ্ছে যে কি পারপাসে ইউজ হচ্ছে, এবং সেটা যদি কোনো মিসইউজ হয় তাহলে সে অবশ্যই ডিফেমেশন কেস করতে পারে। তাহলে এক্ষেত্রেও টিনুও করতে পারে কিন্তু, কারণ পারপাসটা রং ছিল। এরকম নয় যে কেউ একটা ফ্যান ফলোয়ার তার টিনু, সে গিয়ে এমনি একটু ওর সাথে কথা বলে ছবি তুলে নিয়েছে বা এমনি একটা ফটো তুলে নিয়েছে, তা না। সেটা কিভাবে ইউজ করা হয়েছে, ওকে সোশ্যাল প্ল্যাটফর্মে হেনস্থা করবার জন্য কিন্তু ইউজ করা হয়েছে। এই ক্ষেত্রে অবশ্যই টিনু ডিফেমেশন কেস করতে পারে। আমি জানি না ও কি করবে, কিন্তু করতে পারে। এইটাকে খুব ক্যাজুয়ালি নিলে হয় না যে ওই তো পাবলিক ফিগারের যে কেউ ছবি তুলতে পারে, এরকম কোনো আইন নেই যে পাবলিক ফিগারের যে কেউ যখন তখন ছবি তুলে নিতে পারে, এটা কখনো হয় না। সেও এক আর পাঁচটা মানুষের মতো সাধারণ মানুষ। কে বলল সেলিব্রিটিদের ছবিও, হ্যাঁ, লিমিটেশনের বাইরে গিয়ে তোলাও কিন্তু ইল্লিগাল। আগে অনেক কিছু হতো, কিন্তু দেশের আইন এখন অনেক বদলে গেছে। এখন সেলিব্রিটিরাও কিন্তু প্রোটেস্ট করে। কিছুদিন আগে আলিয়া ভাট পাপারাজিদের এগেনস্টে স্টেপ নেবে বলে পর্যন্ত একেবারে থ্রেট করেছিল। একদম আমি এখানে মেনশন করব, প্রাইভেসি কথাটা বলেছিল। ওকে ফলো করতে করতে ফটোগ্রাফার ওর মানে বিল্ডিং এর ভেতরে ঢুকে যাচ্ছিল, সেখানে ও কিন্তু চিৎকার করে বলেছে it's a private place, এই কথাটা বলেছে। তার মানে কিন্তু এটা হয় না। আবার এরা কিন্তু ঘুরিয়ে অন্য কথা বলবে, এরা বলবে বাড়িতে তো ঢুকে যাচ্ছে না, কিন্তু ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা ওটাও প্রাইভেট। ও যতক্ষণ না অ্যালাউ করছে ততক্ষণ করা যায় না। আর যদি করে, কেউ যদি করে, তাহলে সেটা প্রফেশনাল লোক যদি করে এবং প্রফেশনাল কোনো জায়গায় যদি পৌঁছে দেয়, সেইখান থেকে ও যদি জানতে পারে, ও সেটা বুঝবে যে অ্যাকশন নেবে কি নেবে না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে লোকটা করেছে এই কাজটা, সে কি প্রফেশনাল ফটোগ্রাফার? সে কি আদৌ মিডিয়া হাউসের সাথে যুক্ত আছে? তাহলে পাপারাজিদের সাথে এর তুলনা কেন করা হলো? ধাওয়ান, বরুণ ধাওয়ান পাপারাজিদের রীতিমতো তাড়া করেছিল। মালাইকা আরোরার বাবা মারা যাওয়ার ওই সময় এমনভাবে ফটো তুলছিল যে সেখানে প্রচণ্ড মানে প্রচণ্ড কেওস হচ্ছিল। সেই জন্য বরুণ ধাওয়ান বলেছে যে ইনসেন্সিটিভ, এবং ওরা যদি মনে করে যে এদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেবে, নিতে পারে, কিন্তু অনেক সময় হয় যেটা যে ওরা এগুলো গ্রাহ্য করে না, ওরা এইগুলোকে ফেস করতে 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 করে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু লিমিট ক্রস করে গেলে নেবেই। কারিনা কাপুরের যে এই বাচ্চাটা, সেকেন্ড যে ছেলেটা হলো, তখন এই অর্জুন কাপুর দেখতে আসছিল, কারিনা কাপুরের বাড়িতে দেখতে আসছিল। ওই সময় অর্জুন কাপুর দেখে যে দেয়ালে, আমি এখানে দিয়ে দেবো হ্যাঁ নিউজটা, একটা পাঁচিলের উপরে উঠে ক্যামেরা ফিট করে একজন ফটোগ্রাফার চেষ্টা করছে জুম করে কোনো ছবি তোলা যায় কিনা। তখন অর্জুন কাপুর বাধা দেয় এবং ঠিক এই জিনিসটা বলে যে লিমিট ক্রস করবে না, it's a private place, privacy, privacy, কারুর প্রাইভেসির মধ্যে ঢুকে যাওয়া যায় না। আর এরা যেটা করছে ঠিক এই কাণ্ডটাই করছে, এই কাণ্ডটাই করছে। কোনো ব্যক্তি স্বাধীনতার মানে ভ্রুক্ষেপই করছে না এরা, কোনো একদমই মানে পাত্তাই দিচ্ছে না, যা মন চাইছে দাঁত বার করে সেটাই করে যাচ্ছে। আবার এসে গলাবাজি করছে যে এটা কোনো ব্যাপারই না। খেয়াল করবে ভিউয়ার্সরা যে সেলিব্রিটিরা যদি বারণ করে ওরা কিন্তু আর বিরক্ত করে না, কারণ দেশের আইন এখন বদলে গেছে, দেশের আইন বদলে গেছে। আজকে তাহলে কি ধরে নেব যে কোনো কারণে, মানে এই ঢেপসিতার যুক্তি হিসাবে যে পাবলিক ফিগার, তা ওই জন্য ফটো তুলতেই পারে। তো পাবলিক ফিগারদের তো অনেক সময় অনেক কিছু ফেস করতে হয়, এই ফটো তোলার চক্করে কেউ ঘাড়ে উঠে যায়, কেউ গায়ে হাত দিয়ে দেয়। এখন এটা হয় না, এখন অনেক কিছু মেনটেন হয়, কিন্তু একটা সময় হতো। অনেক সময় অনেকেই ফিজিক্যালি ইনজিওরও কিন্তু হয়েছে এই ফটো তোলার চক্করে। তাহলে যদি কোনো সময় টিনুর রাস্তাঘাটে এরকম কোনো কন্ট্রাক্টের লোক করবে, ঠিক যেরকম কন্ট্রাক্টে থাকা কিছু লোক ওর ফ্ল্যাটে গিয়ে ওকে হেনস্থা করবার চেষ্টা করছিল, তাই না? নিজেরাই তো প্রমাণ করে দিচ্ছে যে নিজেরা এরকম টাইপের লোকজনকে ফিট করে রেখেছে। একটা সময়, জানি না তোমরা এটা জানো কি না, লেডি ডায়না মানে মারা গেছিল। এটা অনেক অনেক মানে অনেক কাল আগেকার ঘটনা, মানে আমি অনেক ছোট তখন, ঠিক আছে? তো এই পাপারাজিদের চক্করেই কিন্তু উনি মারা গেছিলেন। ওরা এমনভাবে ছবি তুলতে মানে পাগলের মতো ছবি তুলছিল ওনার পেছনে দৌড়ে, যে গাড়িতে উনি গাড়িটা জোরে চালানো, মানে জোরে স্পিড দিয়ে চালা, এবং গাড়িটা যেটা হয় ওনার ড্রাইভার আর কি, উনি না সরি, ওনার ড্রাইভার স্পিডে চালাতে যায় এবং একটা পিলারে গিয়ে ধাক্কা খায় এই পাপারাজিদের কিন্তু চক্করে। তাহলে এটা কি ধরা যাবে? দেখো, একজনের প্রাণ চলে গেছে কিন্তু। তারপরে কিন্তু এই ব্রিটিশ মিডিয়া হাউসদের চিন্তা করতে হয়েছিল এবং এক একটা দেশে এই টাইপের ফটোগ্রাফিকে নুইসেন্স বলে ধরা হয়, ঠিক আছে? তাহলে কি ধরা যাবে আজকে টিনু, মানে এদের লজিক হিসাবে বলছি কিন্তু, তাহলে টিনুরও যদি কোনো কারণে রাস্তাঘাটে কিছু হয় তাহলে দায়ী কারা হবে বলতো? এরা হবে কিন্তু। যদি টিনু কোনো সময় বলে, ঠিক যেরকম বলেছিল ওই ফ্ল্যাট থেকে ফ্ল্যাটটা ছেড়ে দিতে বাধ্য হলো, তার আগে বললো না যে প্রাণ ভয়ে, ওর প্রাণ ভয়ে রয়েছে, হ্যাঁ, প্রাণহানির আশঙ্কা বোধ করছে। তাহলে এরম টাইপের কিছু যদি হয় তাহলে এই ঢেপসিতা কিন্তু প্রথম নাম্বার ওয়ানে থাকবে, কারণ ঢেপসিতা এরকম কন্ট্রাক্টে কিন্তু লোক রেখেছে, হ্যাঁ, পাপারাজিদের সাথে তুলনা করলো না, তো এরকম কন্ট্রাক্টের লোক কিন্তু তার মানে রেখেছে, সেটা নিজেই নিজের ভিডিওতে কিন্তু মানে প্রমাণ করে দিয়েছে। তাহলে ওর কিছু হলে প্রথম কিন্তু হবে ঢেপসিতা দায়ী, ঠিক আছে? টিনু কি করবে আমরা জানি না, টিনু লিগ্যাল অ্যাকশন নেবে, ওই ভিডিওটাকে দেখিয়ে লিগ্যাল অ্যাকশন নেবে কি নেবে না সেটা টিনু জানে, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা কিন্তু প্রথম আঙ্গুল তুলবো ঢেপসিতার দিকে, ঠিক আছে ভিউয়ার্সরা? চলো এইটুকুই বলবার ছিল, আর বড় করবো না ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।